দেখে
ওই সময় তো ভাঙা গাড়ি ছিল, ওই ভাঙা গাড়িতে ছিল, ওটা মেরামত করে।
আগের দিনও যে আসছিল সে অটোতে করে, তাহলে তো হলো না, শাম থাকবে অটোতে আসলে। এখানে লিখে টাঙায় রাখবেন, ঠিক আছে? কোনো পণ্য দিয়ে গেলে রাখবেন?
আমরা তো হাফ নতুন বাংলা করতে আছি।
কোম্পানির প্রোডাক্ট ছাড়া আপনি বিক্রি করবেন কেন? আপনি কোম্পানির প্রোডাক্ট কোম্পানির প্রোডাক্ট ছাড়া বিক্রি করবেন কেন?
কোম্পানি না,
ওই যে পাশের দোকানে তো আমরা পেলাম, সব ভালো পেলাম।
ওটা যদি কোম্পানি রেখে না হয় তা আপনি হ্যাক দেওয়া
আর কি আছে না, এটা বুঝছেন না, দাম বেশি তেল রাখতে পারছেন, এটা তো বুঝছেন, এটা তো বুঝছেন, দাম বেশি তেল রাখছেন এটা তো বুঝে রাখছেন, নাকি না বুঝে রাখছেন?
আমরা রাখবো না। আমরা না না ছিল না,
এটা তো বুঝে রাখছেন, চোখে দেখা যায় না? দুশো দুশো টাকা চোখে দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, তো আপনার মনে হয় নাই যে তীর এত বড় বড় বসুন্ধরা কোম্পানি তারা, আর আপনি যার কাছ থেকে নিছেন তার নাম ঠিকানা আমাকে যদি আপনি ট্রেস করার মতো সুযোগ না দিতে পারেন তাহলে কি হবে?
এইটা আছে।
আমি ব্যবস্থা নিব আপনার বিরুদ্ধে। আপনার মূল্য তালিকা কোথায়? মূল্য তালিকা কোথায়?
ওইটা আমরা প্রতিদিন
আপনার মূল্য তালিকা বসে কি লিখবেন? একশো উননব্বই। মানুষ যদি জিজ্ঞেস করে কেটে লিখছেন কেন, তো যে সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি ছিল এই জন্য কেটে লিখছি। আর নকল ভেজাল পণ্য বিক্রয় থেকে বিরত থাকবেন। নকল ভেজাল পণ্যের অভিযানে কিন্তু জরিমানা অনেক বেশি হয়, ঠিক আছে? সাভারে কিন্তু অনেক নকল ভেজাল পণ্যের একেবারে দৌরাত্ম্য, যেমন এটাও কিন্তু আপনার নকল তেল যেটা আপনি বিক্রি করছেন, ঠিক আছে? কিছু তো আমাকে বোঝায় লাভ নাই।
না
আপনার দোকানে পাওয়া গেছে, আপনার এগুলি কারসাজি আপনি দেখান তাহলে, যে দিচ্ছে আপনাকে ভাউচার দিছে, ভাউচারটা দেখান, দেন দেন ভাউচারটা দেন।
হ্যাঁ, বাসের তো অবশ্যই আছে, বাসের আমাদের কাছে ওই আছে বাসের বাসের এখানে নাকি আমি আপনাকে দিয়ে দিব, এই নাম্বার আছে, আমি কথা বলতেছি।
না না, ভাউচার এখানে থাকবে না কেন? দোকানে যে পরিচয়, দাঁড়ান, আপনার এখানে কি এক হাত পিস?
আমরা এক হাত না দেখেন কয় পিস আছে, ওই আছে
আপনি বলেন কত পিস আছে?
মানে দু এক কারণ আমরা রাখি কয়েক পদের, দেখেন যদি এই যে চারটা পাঁচটা পদ আছে এরকম,
কয়েক পদের চারটা পাঁচটা পদ আছে, সে পদের উনাদের ঠিকানা কোথায়?
ওই যে ওই যে আমরা ওই রাখছি,
ওই পদের ঠিকানা কোথায়? যে বললেন যে চার পাঁচ পদ রাখছেন, এটা কি জিনিস? আপনি শুনেন, কেউ প্রতারণা করা এবং তাকে সহযোগিতা করা একই রকম অপরাধ।
এইটা রাখছি। আমরা সহযোগিতা করবো অবশ্যই, আমরা এই করে দেবো এখন আপনার না, আমরা করি না, আমরা নতুন মানুষ, আমরা আমরা হেল্প করতেছি, আমরা যে মানে না আমরা তো এই ব্যবসা করি না, যেহেতু আমরা করি না,
প্রতারণা সহযোগিতা করছেন তো আট মাস কোনো নতুন মানুষ না। আপনাকে যেটা বললাম আমি, ভাউচার দেন, যার কাছে আনছেন তার ভাউচার দেন, আর নাম্বার নাম ঠিকানা বলেন।
তার নাম্বারটা নিতে পারেন আমার বাসা।
বলেন, এটা পড়ে গেছে, নেটটা পড়ে গেছে।
দেখে বাই করছে, আমি তো মূর্খ মানুষ, আমি তো অত বুঝি না।
টাকা গুনতে জানেন? টাকা গুনতে জানেন কিনা? একজন মূর্খ মানুষ কি কখনো এত বড় দোকান চালাতে পারে?
এই
যতটুকু ব্যবসা চালানোর জন্য প্রয়োজন অতটুকু জানেন।
এই যে নাম্বারটা, রাইহান,
রায়হান ভাই তেল, ওনার নাম রায়হান ভাই তেল,
উনি দিয়ে আমাদের তেল দেয়।
ওনার নামই তেল হয়ে গেছে নাকি?
বুঝি নেই তারপরে করতে হবে।
মোবাইল নাম্বার বলেন।
Zero one six
Zero one six
two four three eight double four seven two.
two four seven two. আচ্ছা সিরাজ, ওনার প্রসিকিউশন লিখো। শুনেন, আপনার এখানে দুই ধরনের অপরাধ পাওয়া গেছে, সবার সবার এখানে একই জিনিস পাওয়া গেছে কাছাকাছি। আপনার পাশে শুধুমাত্র আমরা এরকম কোনো তেল, এগুলো কোনো ঝামেলাযুক্ত তেল পাই নাই। আপনার রেট দেখে বোঝা লাগবে যে যখন সরকার অনুমোদন করছে একশো উননব্বই টাকা, তখন এই প্যাকেটে দুশো টাকা বা ওইখানে দুশো দশ টাকা পেয়েছি আমরা। এগুলো তার মানে কি, এই প্যাকেজিং যারা করছে এবং কোনো নাম ঠিকানা নাই, এটা ফেক। হয়তো খোলা তেল ড্রামের, সেটা এই বোতলগুলো বানায় ভরতেছে ভিতরে, এটা হতে পারে। কারণ তেল তো কি হয়, ক্রুড অয়েল আমদানি হয়, আমদানি কারকের তো নাম ঠিকানা থাকে, মন চাইলে তো আর করা যায় না।
না,
বুঝাতে পারছি আপনাকে? তারা খোলা তেল কিনে নিয়ে যে, এরকম আমরা ধরেছি কয়েক জায়গায়, খোলা তেল কিনে নিয়ে যে খোলা তেলের দাম একটু কম থাকে, বোতলের দাম একটু বেশি থাকে। তারা এই রেট কি বুঝে দিছে, আপনিও রাখছেন, আপনিও তাদের চেনের অংশ। ভবিষ্যতের জন্য সতর্ক করছি আপনাকে, সতর্ক করছি, ভবিষ্যতের জন্য এই জিনিসটা আমরা না দেখি। আর এক্ষুনি প্রত্যেকটা তেলের গায়ে কত লিখবেন? একশো উননব্বই টাকা
সবই করে দেওয়া,
এখনই লিখবেন আপনি আমার সামনে, ঠিক আছে?
ওটা ই করে দাও। ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাকে সতর্ক করছি, পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো, ভবিষ্যতের জন্য সতর্ক হবেন।
আটত্রিশ হাজার দেবো, আটত্রিশ দিই।
হ্যাঁ, আর পনেরো দিন বাড়বেন মশলা, মশলা মনিটরিং কিন্তু এখন বাড়বে অনেক। মশলা যেগুলো কিনে আনছেন, যেখান থেকে, কোথা থেকে কিনে আনছে এগুলো? ঢাকার কোথায়? চকবাজার। হ্যাঁ, চকবাজারে মশলার পাইকাররা বসে, ওনাদের কাছ থেকে ভাউচার রাখবেন, ভাউচার রাখবেন। ওনারা যদি বেশি নিতে চায় ফোন দিয়ে জানাবেন। ভোক্তা অধিকার হটলাইন নাম্বার আছে one six one two one, আপনাকে লিফলেট দেওয়া হবে, ঠিক আছে? ওটা রাখবেন, ফোন করে জানাবেন যে আমাদেরকে তো আজকে এরকম অস্বাভাবিক বেশি চাচ্ছে, জানালে আমরা অবশ্যই ব্যবস্থা নিব। কারণ চকবাজার আমাদের অফিসের কাছে, আপনার এটা একটু দূরে, ঠিক আছে?
এগুলো কি দিচ্ছেন? কি পানি দিয়ে বানাচ্ছেন? মোটর কোথায়? আসলে কি ভালো পানি দেন? পানি থেকে কি কি রোগ হয় বলেন, জানেন? জানেন না? Jaundice, typhoid, diarrhoea, cholera. তাহলে কি ভালো পানি না দিলে মানুষজন শরবত খেয়ে কোনো কাজ হবে না, হিতে বিপরীত হবে, ঠিক আছে? এগুলো মানুষ খায়, এগুলো মানুষ খায় নাকি? আমাদের বাড়িতে বিভিন্ন সমস্যা আপনার জানাইতে হবে, ঠিক আছে? সবাই মিলে একসাথে করে নেবেন, মনে থাকবে? আপনার ফ্রিজে থাকলে সেটা যদি কেউ দেখে কেনে এটা একটা বিষয়, হ্যাঁ। রং যদি মিশায় এটা সমস্যা, রং মিশিয়ে লাল হ্যাঁ, এগুলো দেখতে হবে।
রং রং মিশায়। একটা গরু তো একদিন অনেক সময় বিক্রি নাও হতে পারে।
হ্যাঁ, আমার রসিদ বই শেষ, এখন ধরেন আমি প্রবলেম পেলাম, আমি তো ব্যবস্থা নিতে পারবো না। আসবো, আমি তো নিয়মিতই আসবো। তাহলে নিয়ম মেনে চলবেন, ঠিক আছে? আর যেন জরিমানা দিতে না হয়, ঠিক আছে? চলেন, হয়ে গেছে না? চলেন, চলেন। মুরগির উপর উঠে বসে আছেন, এই সিস্টেম তো দেখিনি ঢাকা শহরে, মুরগির উপর উঠে বসে আছেন। এই যে ইয়ে আপনার ওজন মেশিন, ওজন মেশিন তো ভাঙ্গাচোরা হয়ে গেছে, এ কি ঠিক ওজন দেয়? সুতা পাচ্ছেন নাকি ওজনে আবার?
না না,
এই চাবি কেন এটার নিচে? সরান।
চাবি এটা এখানে রাখো।
একটা এক কেজি চাল দিতে বলেন, একটা এক কেজি প্যাকেটে দেন, আপনাকে দিয়ে যাচ্ছি, আপনাকে দিয়ে যাব আবার। এটা কি জিরো পার্সেন্ট? এটা দেওয়া মাত্রই নোংরা হয়ে যাবে।
না না হবে না, এখানে
দাঁড়ান, কত বেশি দেখায়? চোদ্দ গ্রামের কি দাম নেন? কি চোদ্দ গ্রামকে হিসাব করে দাম নেন না? নেন না, এটাই তার সমস্যা।
নাই এগুলো এগুলো কাঁচা মাল এগুলো
আপনি যতটুকু আপনাকে বুঝতে হবে, পরিমাপটা সঠিক আসতে হবে, এবং তখন যদি বেশি দেখায় আপনি তো বেশিটা নেন, আপনি তো আর মানুষকে ফ্রি দিচ্ছেন না। বিশ গ্রাম তিরিশ গ্রাম বেশি হলে পরে টাকা রাখেন না, নাকি ফ্রি দেয়?
না, রেট লাগে তো, রেট লাগে,
হ্যাঁ, না কৃষি কি লাগা কি লাগাইতে হবে বলেন?
রেট লাগে এখানে, এখানে রেট লাগে।
হ্যাঁ, রেট লাগালে টাকাটা উঠবে, সেটা আমি জানি, অটোমেটিক্যালি উঠবে। তখন তো এই এক কেজি চোদ্দ গ্রামের দামই উঠবে, তখন তো আর এক কেজির দাম উঠবে না। তাহলে কেন মেশিন ভুল দেখাচ্ছে কেন? চোদ্দ গ্রাম বেশি দেখাচ্ছে না? এইটা তো একদম এক্সাক্ট এক কেজি, আপনাকে বুঝতে হবে। এটা তো মুরগির ওজন দিচ্ছেন না আপনি, এটা এক্সাক্ট এক কেজি, এবং এটা বিএসটি অনুমোদন করে সবকিছু করে প্যাকেজিং হয়ে আসছে।
তাহলে চোদ্দ গ্রাম বেশি আছে, ওজন আছে দশ গ্রাম।
এটার ওজন তো ভুল নাই।
কি করবেন কি করবেন এখন? এটা ঠিক করেন, ক্যালিব্রেশন এটা করাইতে হবে। আর কি সবার মেশিন একবারে করাবেন। কি করাবেন? বিএসটিআই ক্যালিব্রেশন করে নিতে হবে। এক কেজি ওজন দিয়ে এটাকে ঠিক করে নিতে হবে। আমি সতর্ক করছি, ফ্যানের বাতাস এমন দিয়ে না যে মেশিন ওজন বাইরে যায়। আমি বোঝাতে পারছি? হ্যাঁ, এটাই বললাম, যে করেন তার মন জানে, যে করেন তার মন জানে, বলা মাত্র বুঝে যাবে, ঠিক আছে? আর মুরগির দোকানে কখনো ফ্রিজ থাকবে না। আপনাদের কার আছে আমি এখন দেখারই সুযোগ নাই, এত অন্ধকার আপনাদের বাজার। কি করবেন? নিয়ম মেনে ব্যবসা কার্য পরিচালনা করবেন। ওজন মেশিন ক্যালিব্রেশন করে নেবেন, বিএসটিআই ক্যালিব্রেশন মেশিনে হয়, মেশিন ভুল করে না, মানুষ ভুল করে, ঠিক আছে? এগুলো ঠিক করে এক্সাক্ট ওয়েট কত সবার মেশিনটা একবার করে পরীক্ষা করে ঠিক করবেন, সবাই করবেন। আমি জরিমানা করছি না, কিন্তু আমি সতর্ক করছি। মরা মুরগি কিন্তু বেচেন না, যদি ধরা পড়েন তাহলে কি করতে হবে এবং কত সময়ের জন্য? সর্বনিম্ন এক বছর, সর্বনিম্ন। দেন দেন।